অনেক বড় মাপের আলিম, গবেষক এবং লেখক। মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহ বিদায়াতুল মুবতাদি একটি কিতাব আমি পড়েছিলাম ছোটবেলায়। সেই কিতাবের শুরুতে তিনি বলেছিলেন, পৃথিবীর মধ্যে কোরআন এবং হাদিস আর আসমানি কিতাবের পরে সর্বপ্রথম যার কিতাবকে মূল্যায়ন করা হয়, উম্মত গ্রহণ করেছে, সেই কিতাব হচ্ছে, এই ব্যক্তি হলেন ইমাম গাজালি রাহিমাহুল্লাহ। তো ইমাম গাজালি রাহিমাহুল্লাহ এত বড় ব্যক্তি কিভাবে হলেন? উনি প্রথম জমানায় কোনো কিছু মুখস্থ করতেন না, লিখতেন। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ যা লিখতেন তা নিজের সঙ্গে রাখতেন। একবার সফরের মধ্যে বের হলেন। বের হওয়ার পর তার যে কাফেলা ছিল, সেই কাফেলা একটি ডাকাত দলের খপ্পরে পড়ে, এজন্য ডাকাত দল তাদের সব কিছু নিয়ে যায়। এমত অবস্থায় ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাদেরকে বলেন যে, "তোমরা সব কিছু আমার নিয়ে যাও, তবু আমার ইলম নিয়ে যেও না।" তো তারা হাসি ঠাট্টা করে, উনি ছোট্ট মানুষ, তাদের নেতার কাছে নিয়ে যায়, লিডারের কাছে নিয়ে যায়। তিনি বলেন যে, "আমার ইলম এখানে, আমার ইলম তোমরা নিয়ে যেও না।" তো ওই লিডার বলল যে, "তোমার ইলম এখানে কিভাবে আসলো?" বলে, "আমার ইলম আমি যা কিছু পড়ি মুখস্থ রাখতে পারি না, এজন্য লিখে রাখি। তো এই খাতাগুলো আমার এখানেই আছে।" ওই সময় ওই ডাকাত একটি উপদেশ দিয়েছিল যে, "বাবা দেখো, মূলত ইলিম হলো যা তোমার ভিতরে তুমি সঞ্চয় করে রেখেছো। ইলিম লিখার মধ্যে যা রয়েছে সেটা ইলিম নয়।" এজন্য তো বলা হয় যে, "कापी का इल्म बिल्ली ले चला जाता है।" কোনো কোনো সময় খাতায় লেখা থাকলে অনেক সময় এটা হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমরা ইলিম মুখস্থ করে রাখার চেষ্টা করব। যারা হাফিজ আছি, তারা কোরআন শরীফ তো মুখস্থ আছে, সাথে সাথে বিষয়ভিত্তিক কিছু আয়াতের তর্জমা আমরা শিখব। এটা যারা হাফিজ নয়, তারা বেশি বেশি করে আমরা তিলাওয়াত করব এবং তিলাওয়াতের সঙ্গে সঙ্গে বিষয়ভিত্তিক আয়াতগুলো আমরা মুখস্থ রাখব। আমাদের মুহতামিম সাহেব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা যেন হজরতের হায়াতের মধ্যে বারাকাত দান করেন। আমি ছোটবেলা থেকে হজুরের কাছে আমি পড়াশোনাতাম, ওই হিফজের পড়াশোনাতাম। তো আমি দেখেছি আলহামদুলিল্লাহ, সকালবেলায় যে কোনো জায়গায় গিয়ে আমি যদি আটকে যাই, তো হুজুর সেখান থেকে বলে দিতে পারেন। আসলে তো হুজুর হাফিজ নয়, কিন্তু ওই যে তিলাওয়াত করতে করতে কোরআনের মধ্যে এত দখল এসেছে, যে কোনো আয়াতের মধ্যখানেই হোক অথবা আয়াতের পাশেই হোক, অনেক সময় দেখেছি হুজুর আমাকে বলে দিতে পারতেন। তো এইভাবে এটা হয়েছে কিসের কারণে? ওই মুখস্থ করার কারণে। তো কোরআন শরীফ আমরা মুখস্থ যাদের নাই আমরা মুখস্থ করব এবং বিষয়ভিত্তিক আয়াতগুলো দেখে দেখে আমরা আয়াতের অর্থ মুখস্থ করব এবং আয়াতগুলো মুখস্থ করব। দ্বিতীয়ত হলো হাদিস। হাদিসের বিষয়গুলা আমাদের দরসে নেজামের মধ্যে যদিও হাদিসের কিতাব একেবারে শেষ দিকে আছে, যেমন কয়েক বছর থেকে আদিল্লাতুল হানাফিয়া আছে, আলফিয়াতুল হাদিস আমাদের মাদ্রাসায় নাই, অনেক বোর্ডে নাই। তো আমরা মিশকাতের মধ্যে গিয়ে হাদিস পাই এবং সেখান থেকে পরীক্ষার অনেক মনের মধ্যে অনেক টান থাকে এবং অনেক চাপ থাকে, চাপ থাকার কারণে হাদিস বেশি করে মুখস্থ করতে পারি না। এজন্য আমার অনুরোধ থাকবে, আমরা ছোট ছোট হাদিসের কিতাব যেগুলো, যেমন জাদুত তালিবিন, এই জাদুত তালিবিন আমরা মুখস্থ করতে পারি। আলফিয়াতুল হাদিস সেটা যেটা আছে, এটা আমরা প্রতিদিন আমাদের সংগ্রহে যদি রেখে দুইটা একটা হাদিস আমরা প্রতিদিন মুখস্থ করি, তাহলে দেখা যাবে অনেকগুলো হাদিস মুখস্থ হয়ে যাবে। বিশেষভাবে রিয়াদুস সালেহিন আমাদের কাছে রাখতে পারি। রিয়াদুস সালেহিনের মধ্যে যে হাদিসগুলো আছে, এগুলা সহিহ, হাসান, জয়ীফ বা মওজু পর্যায়ের কোনো হাদিস নেই, আলহামদুলিল্লাহ। এজন্য রিয়াদুস সালেহিনকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। মিশকাত শরীফ মুখস্থ করতে পারি, তবে মিশকাতের মধ্যে জয়ীফ এবং এমনকি মওদু হাদিস অনেকটা রয়েছে। তাই নিরাপদের জন্য আমরা রিয়াদুস সালেহিনকে গুরুত্ব দিতে পারি। এজন্য ছাত্র ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা সরফ জামাত থেকে হিফজে হাদিস মুখস্থ করা শুরু করতে পারি, হিফজে কোরআন আমরা আয়াত ভিত্তিক মুখস্থ করা শুরু করতে পারি। অনেক বাতিল দলের লোক দেখতে পাবেন যারা কোরআন হাদিস, কোরআন ভালো করে পড়তে পারে না, কিন্তু কোরআনের বিষয়ভিত্তিক আয়াত তাদের মুখস্থ আছে, এমনকি হাদিসের বিষয়ভিত্তিক বিষয়গুলো তাদের মুখস্থ আছে। অন্যান্য ফজিলতের কোনো হাদিস তারা বলতে পারে না, কিন্তু তাদের পক্ষের যে হাদিসগুলো, তাদের পক্ষের আয়াত যেগুলো, এগুলো তারা অবশ্যই বলতে পারে। অথচ আমরা এদিকেও দুর্বল। এজন্য সবার কাছে অনুরোধ থাকবে, ফজিলতের হাদিসের সঙ্গে সঙ্গে আমরা বিষয়ভিত্তিক বিভিন্ন হাদিস মুখস্থ করা এই ছোটোবেলা থেকে শুরু করি, ইনশাআল্লাহ দেখা যাবে আমি আলিম হতে না হতে অনেকগুলো হাদিসের ভান্ডার আমার ভিতরে এসে যাবে এবং আমার সংরক্ষণে থাকবে। এজন্য অনুরোধ থাকবে সবার কাছে যে আমরা হাদিস মুখস্থ করার চেষ্টা করি। আমরা হাদিস মুখস্থ করলে কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "নাযযারাল্লাহু ইমরাআন সামিআ মাকালাতি ফাওয়াআহা ওয়া হাফিযাহা ওয়া বাল্লাগাহা ফারুব্বা হামিলি ফিকহিন ইলা মান হুয়া আফকাহু মিনহু।" রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, যেই ব্যক্তি আমার হাদিস মুখস্থ করবে তার মুখ যেন আল্লাহ তাআলা উজ্জ্বল করে দেন। যে ব্যক্তি আমার হাদিস মুখস্থ করে এগুলোকে আয়ত্তে আনবে এবং এগুলো হিফজ করবে এবং সেগুলো অন্যের কাছে পৌঁছিয়ে দেবে, ওই ব্যক্তির মুখ যেন উজ্জ্বল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে, যদিও হাদিসটি দঈফ, কিন্তু ফজিলতের ক্ষেত্রে হাদিস বলা যায়। জয়ীফ হাদিস বলার জন্য ইমাম নববী রাহিমাহুল্লাহ আল আযকার কিতাবের 40 নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছেন, জয়ীফ হাদিসের উপর আমল করা যায়, বরং মুস্তাহাব। এটা উলামা একরামের সিদ্ধান্ত। তো জয়ীফ হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান হাফিযা আলা উম্মতি 40 হাদিসান ফি উমুরি দীনিহা বাআসাহুল্লাহু ফাকিহান ওয়া কুনতু লাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিআন ওয়া শাহিদা।" রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের উপকারার্থে যে ব্যক্তি 40টি হাদিস মুখস্থ করবে অথবা 40টি হাদিস সংরক্ষণ করবে, 40 হাদিসের কিতাব লিখবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ফকিহ বানিয়ে তুলবেন। সুবহানাল্লাহ।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওই ব্যক্তির জন্য সুপারিশ করব এবং ওই ব্যক্তির ফাকাহাতের সাক্ষী আমি নবী দেব। সুবহানাল্লাহ। এজন্য আমার অনুরোধ থাকবে ছাত্র যারা আছো তোমাদের কাছে, যে আমরা হিফজে হাদিসের বিষয়টি এবং কোরআনের বিষয়ভিত্তিক হাদিসের, কোরআনের বিষয়ভিত্তিক আয়াতগুলো মুখস্থ করার প্রতি আমরা যত্নবান দিব। গুরুত্বপূর্ণ আলোচনা মুরব্বীরা করবেন এবং আমাদের বাইরের মেহমানরা করবেন। আমি সেই আলোচনা না করে একটি অন্য বিষয়ে আলোচনা করলাম, ভুল হলে ক্ষমা করবেন। আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের এই বসা আসা কবুল করেন এবং এই ফুজালা আল মাখজান ফুজালা পরিষদকে উত্তরোত্তর উন্নতি দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।